এটা গাজরের ফুল। গাজর আমার বাগানে এবারে অনেক হয়েছিল। আমি চেষ্টা করেছি এবারে গাজরের বীজ রাখার। প্রত্যেকটা সবজিরই বীজ রাখি আমি, যাতে করে নতুন করে আমার বীজ কিনতে না হয়, অন্যদেরকে উপহার দিতে পারি, সেজন্য সব সবজিরই আমি বীজ রেখে থাকি। এইবার গাজরের বীজ রেখেছিলাম। প্রথমে গাজরগুলো এরকম ক্যারেটে লাগিয়েছিলাম। গাজরের ভিডিও আছে আমার চ্যানেলে, পরিচর্যা নিয়ে চাইলে দেখে নিতে পারেন। একটা গাজরকে আমি তুলে নিয়ে এখানে রেখেছি, কয়েকটাই রেখেছি। গাজর যখন কিছুদিন রেখে দেওয়া হয় তখন এভাবে ডাঁটা বের হয়ে ফুল আসে। ফুল আসার পর সবসময় প্রতিনিয়ত ভালোভাবে পানি দিতে হয়, না হলে কিন্তু বীজগুলো ভালো আসে না। এর আগেরবার করেছি যখন, তখন দেখেছিলাম পানির অভাবে ফুলগুলো যখন শুকিয়েছে, গাছ শুকিয়েছে, তখন বীজগুলো তেমন একটা ভালো হয়নি। প্রতিনিয়ত পানি দিতে হবে। ফুলগুলো কিছুদিন যখন যাবে তখন এরকম এরকম ছোট ছোট বীজ আসা শুরু করবে। এভাবে যখন বীজ আসবে, এর পরবর্তীতে বীজগুলোর আকার অন্যরকম ধারণ করবে। দেখতে দিন দিনই আলাদা একটা সৌন্দর্য আসে এই গাজরের বীজে। দেখতে মনে হয় যে মিষ্টি জিরা, মৌরি এগুলোর মতো। খুব সুন্দর লাগে দেখতে। এগুলো গাজরের বীজ। ফুল থেকে একটু বড় হলো, তারপর আরেকটু বড় হলো, এরপরে দৃশ্য হলো এটা। এর পরবর্তীতে আরো কিছুদিন যখন যাবে তখন হবে এরকম। এক একটা সময় এক একটা সৌন্দর্য ধারণ করতেছে এই গাজরের বীজগুলো। পরবর্তীতে যখন একদম আরো অনেক দিন চলে যাবে তখন কিন্তু এই রকম হবে। এগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়েছে। আগে একদম ছড়ানো থাকে, বীজ যখন হয়ে আসে মোটামুটি শক্ত হয়ে আসে, তখন কিন্তু এইগুলো আবার চারপাশ থেকে একদম কুঁচকে এভাবে গোল হয়ে যায়। অন্যদের হয় কিনা আমি জানি না, আমি এ দুবার গাজরের বীজ রেখেছি, আমার বাগানে এরকমই হয়েছে। কি সুন্দর ছড়ানো থাকে, সেখানে যখন বীজগুলো একটু শক্ত হয় তখন এরকম একবার চারপাশ থেকে মরিয়ম ফুলের মতো চারপাশ থেকে একদম একসাথ হয়ে যায়।
কিছু কিছু বীজ মোটামুটি শুকিয়ে যাচ্ছে, এগুলো আরও কিছুদিন যখন যাবে তখন কিন্তু আমরা সংগ্রহ করে নিতে পারবো। তাহলে গাজরের বীজ রাখার জন্য একটা গাজর আমরা বাগানে এক দুইটা তিনটা যে যার প্রয়োজন অনুযায়ী রেখে দিলে কিছুদিন পর ফুল আসবে, ফুল থেকে এরকম বীজ হবে। গাজরের বীজগুলো আসলেই দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে আমার এক ক্যারেটেই রাখা, এক ক্যারেটে চার পাঁচটা গাজর রেখেছিলাম। সে এক ক্যারেটে বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, কিছু ফুল, কিছু একটু বীজ হচ্ছে, কিছু হয়েছে, কিছু পেকেছে এরকম। তো এক ক্যারেটে আমি দেখিয়ে দিলাম যে আমার গাজরের বীজগুলোর এখন কি অবস্থা। সংগ্রহ করার পর এগুলোকে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে অনেক ভালো থাকে বীজগুলো।